শহরের অলিতে গলিতে শাড়ি পরে সাইকেল চালানো এক নারী যেন উড়তে থাকা প্রজাপতির মতো। প্যাডেল ঘোরালেই যেন ট্রাক মোটরসাইকেলকেও পেছনে ফেলে দেয়। পাবনার চাটমোহর উপজেলার বাহাদুরপুর মধ্যপাড়া গ্রামের দুই সন্তানের জননী স্বপ্না শেখ। শখ থেকে শুরু হলেও আজ সাইকেলিং তার নেশা। প্রতিদিন বিকেলে ঘরের কাজ শেষ করে বের হন নিজের বাইসাইকেল নিয়ে। ছোটবেলাতে একা একা সাইকেল চালানো শেখা স্বপ্নার আজ প্রায় ২০ বছরের অভিজ্ঞতা।
ছোট থেকে দেখি আর কি, আমার বাবার বোন, আপন বোন, দেখি ছোট থেকে সাইকেল চালানো দেখতেছি এই পর্যন্ত। হ্যাঁ, সবার সাথেই ভালো ব্যবহার করে, ভালো মনের মানুষ।
স্বপ্নাকে বিয়ে দিয়েছিল, তারপরে স্বপ্নার স্বামী পাগল হওয়ার পর দুটি বাচ্চা কাচ্চা নিয়ে খুবই দুষ্কর কষ্টকর করতেছে। এখন চলার মতো তার কোনো ক্যাপাসিটি নাই। এখন আর 10 জনের সহযোগিতায় মনে করেন চলার জন্য আপনার সবার কাছেই মনে করেন যে আমি ওর জন্য একটু দোয়া কামনা করে দিচ্ছি।
শাড়ি পরে রাস্তায় দ্রুত গতিতে চলা, সামনে বাধা আসলে পাশ কাটিয়ে চলা, এভাবেই জীবন নিয়ন্ত্রণ করতে চান স্বপ্না। তিনি চান প্রতিকূলতাকে পেছনে ফেলে সাইকেলের মতোই গতি ধরে এগোতে। মাত্র ১৪ বছর বয়সে বিয়ে, স্বামী মানসিক রোগে আক্রান্ত হলে সন্তানদের নিয়ে বাবার বাড়িতে ফিরে আসা, অভাব অনটনের সংসারেও তিনি কখনো হাল ছাড়েননি।
আমি ছোটবেলা থেকে সাইকেল চালাই। আর আমার হচ্ছে ওই জিনে ধরাতে আমার শ্বশুরবাড়ি থাকি না, একাই থাকতে হবে। আমার এক ছেলে এক মেয়ে। এখন আমি বাবার বাড়িতে থাকি। আমার সাথে জিন থাকাতে আমার রোদ সহ্য করতে পারি না। তুমি যাকে পাগল বলো সে তোমার বাপ, তুমি যাকে পাগল বলো সে তোমার বাপ, সাঁতার না জেনে কেন ভিখারি দিতে চাও ঝাঁপ, মিছে মিছে কেন তুমি ভুলভাল খোঁজো, তোমার বাবা কাকে বানালাম যাও এবার বোঝো। সরে গিয়ে চেপে দাঁড়া আমার চোখের বিষ, এতদিন আমায় কি ভেবেছিস ভিখারি আমি, ইস।
স্বপ্না গানও লিখেন এবং নিজেই গেয়ে থাকেন। সাইকেল চালাতে চালাতে তার কণ্ঠে ভেসে আসে নিজের লেখা গান।
আমি যখন পাবনায় থাকি তুমি থাকো ঢাকা, কেমন করে তুমি আমি আমরা খাবো মাখা, আমরা কিনতে টাকা লাগবে নেই আমার কাছে, 500 টাকা পাঠাই দিও ফোনে বিকাশে, আমার ফোনে বিকাশে।
চাটমোহরের সংগ্রামী নারী স্বপ্না আজ দেশ জুড়ে অনুপ্রেরণার প্রতীক। যে রাধে সে চুলও বাঁধে, এই প্রবাদের যেন বাস্তব রূপ স্বপ্নার জীবন। শাড়ি পরা সাইকেল আরোহী স্বপ্নার দৃঢ়তা দেখিয়ে দেয় জীবনও সাইকেলের মতো। ভারসাম্য রেখে চলতে থাকলে সব বাধা পেছনে ফেলে একদিন এগিয়ে যাওয়া সম্ভব।